ইউরোপের গণতান্ত্রিক ব্যবস্থায় বাক স্বাধীনতা নেই বলে মন্তব্য করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। শুক্রবার জার্মানিতে মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে তিনি সতর্ক করেন, ইইউভুক্ত দেশগুলো গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীতে অবস্থান নিয়ে চরম সেন্সরশিপ চালাচ্ছে, একই সঙ্গে অভিবাসন পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থ হচ্ছে। তবে ভাইস প্রেসিডেন্টের এই বক্তব্য প্রত্যাখ্যান করেন জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। তিনি দাবি করেন, ইউরোপ ও জার্মানির গণতন্ত্রের প্রকৃত চিত্র তুলে ধরেননি ভ্যান্স। এদিকে আগ্রাসী কূটনীতির জন্য ট্রাম্প প্রশাসনকে চরম মূল্য দিতে হবে বলে সতর্ক করেছেন জার্মানির president Frank Walter Steinmeier.
Vice president JD Vance শুক্রবার জার্মানির মিউনিখে অনুষ্ঠিত মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তব্য রাখেন। ভাইস প্রেসিডেন্ট তার বক্তব্যে বাক স্বাধীনতার উপর সেন্সরশিপ আরোপের জন্য ইউরোপের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসানের জন্য ইউরোপের কোনো সুনির্দিষ্ট প্রস্তাব না রাখা মহাদেশটির অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এক পর্যায়ে ভ্যান্স প্রেসিডেন্ট ট্রাম্পের মতো করেই বলেন, তারা রাশিয়ার রাজনৈতিক হস্তক্ষেপের ঝুঁকি কমিয়েছেন। ইউরোপিয়ান মিত্রদের অভ্যন্তরীণ হুমকি সম্পর্কে সতর্ক করে তিনি বলেন, ইইউভুক্ত দেশগুলো নিজ দেশে বাক স্বাধীনতার উপর চরম সেন্সরশিপ চালাচ্ছে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অভিবাসন পরিস্থিতি যথাযথভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। নেটোর মিত্ররাষ্ট্র রোমানিয়া রাশিয়ার ছড়ানো অপতথ্যের কারণে ফল প্রভাবিত হওয়ার প্রমাণ পাওয়ায় তাদের প্রেসিডেন্ট নির্বাচনের ফল বাতিল করেছে। জেডি ভ্যান্স এর নিন্দা করে বলেন, কোনো দেশের গণতন্ত্র যদি বাইরের দেশের দেয়া বিজ্ঞাপন নষ্ট করে দিতে পারে, তাহলে বুঝতে হবে গোড়া থেকেই তা যথেষ্ট মজবুত ছিল না। ভ্যান্স বলেন, ট্রাম্প প্রশাসন ইউরোপের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং বিশ্বাস করে যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটা যুক্তিসঙ্গত সমঝোতা তৈরি করা সম্ভব। পরে জার্মানির defence minister Boris Pistorius European গণতন্ত্রকে ভ্যান্স যেভাবে উপস্থাপন করেছিলেন তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ইউরোপের কিছু অংশের কর্তৃত্ববাদী অঞ্চলের সঙ্গে ভ্যান্স যেভাবে গোটা ইউরোপের তুলনা করেছেন তা গ্রহণযোগ্য নয়। সম্মেলনে জার্মানির প্রেসিডেন্ট ফ্র্যাঙ্ক ওয়াল্টার স্টেইনমায়ার বলেন, এরই মধ্যে এটি স্পষ্ট হয়ে গেছে যে আমেরিকার নতুন প্রশাসনের দৃষ্টিভঙ্গি ইউরোপ থেকে ভিন্ন, তাদেরকে মোকাবেলা করতে হবে এবং এই কারণে বিশ্ব রাজনীতিতে আগামী দিনগুলোতে ট্রাম্প প্রশাসনকে চরম মূল্য দিতে হবে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।